আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় জনগণের বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা।
কাকা এই যে আপনার মানুষের সবাই কাকা কয়, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ। না আমার কাকা ভালো তো কাকা, বয়স হয়েছে ইনশাআল্লাহ। কাকা কো আমি সবাই কাকা ডাকবো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিক আছে, নারায়ণগঞ্জ সিটি রোড।
হ্যাঁ আছে অনেক কালেকশন নাকি? আচ্ছা
ইনশাল্লাহ কাকা আজকে মোটামুটি কোয়ালিটি ফুল কালেকশন আছে, জায়গা নাগা কালেকশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ করছেন কি আজকে? আজকে খেলা জমা দিবেন নাকি?
আরে খেলা তো মানে আজকে খেলা ইনশাল্লাহ, সব খেলা হবে।
আজকে দেওয়া যায় grizzle dragon, grizzle grizzle Spanish.
যা যা আছে গিরিজ আছে, সাদা মন্ডিয়ান আছে, দেখেন না খাঁচা আটে না, আমার খাঁচা আটে না ইনশাল্লাহ।
হ্যাঁ আজকে দিয়ে দেবো হোতায় মোতায় নাকি?
ওটাই দেবো আজকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা প্রথমে শুরু করি স্প্যানিশটা দিয়ে, গ্রিজেলটা বার করলাম, পট করে বার করলে উপরে দিলাম ডিসপ্লের ভিতরে আছে।
কাকা ডিম পারছে, ডিম মনে হয় বিকালে পারছে কাকা, আমি দেখে জানি ডিম পারছে কিন্তু ডিম এই দিয়ে ডিম হন, এই দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম তো পারবো, দেখছি তো ডিম একটা দেওয়া যায়, মানে আপনার খবর নাই কবুতর ডিম পেরে দিয়েছে নাকি? আচ্ছা এই যে নর, আজকে কিন্তু কাকার কাছে টপ কোয়ালিটি কালেকশন আছে। আমি কাকার কালেকশন দেখে আমি অবাক হয়ে গেছি যে কাকা কি শুরু করছে কাকা।
এই
আবার এই এই কথা কইছে দেখে দাম আবার বাড়াই দিয়ে না,
হ্যাঁ কাকা, না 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 কাকা এই যে ডিমটা কাকা এই দেখেন একবারে, এই যে ডিমটা আজকে পারছে, বিকালে পারছে কাকা, আমি দেখি না ডিম পারছে।
এইসব কিন্তু কাকা সুযোগ নাই নাকি? আচ্ছা কাকা মাদির একটু লারা দেন মাদিরা।
মাত্র কিলা দেবো কাকা, কোন ওর ধরতে ভয় লাগে, কারণ ডিম পেরে বেড়াই মতো ডিম পেরে উঠছে।
আচ্ছা কাকা এই যে কবুতরটা, হ্যাঁ যদি আপনার কোনো বাতি যারা নিতে চায় ডিম সহ আল্লাহ দিলে যদি কেউ নিতে চায়, কাকা মাদির একটু হাতে লন তো, মাদির হাতে লয়ে নরের একটু ডাকটা ভালো করে দেন, বুঝেন না?
জি কাকা, হ্যাঁ ডিমটা সরালে কাকা, কেন ডিমটা একটু
আচ্ছা ডিমটা সরে দেন। সো দর্শক আমরা একটু মাদিরে হাতে নিয়ে নরের ডাকটা একটু সামনে দেখো।
ও বাবা বাবা,
আজকে অনেক কালেকশন আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখো ভাই। যদি কোনো ভাইয়ের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভাই অনলাইনে কবুতর বিক্রি করতে চান, ভিডিও করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কাকা নরের ডাক এবার মাদিরে ধরেন না সামনে, বুঝলাম না তো।
জি কাকা দেখেন একটু, এ আর ধরা ধরার আগে কি করতে আছে, এই দেখেন, এই দেখেন।
আরে বাবা দল্লর একটু গিয়ার টিয়ারের একটা একটা গিয়ারের ব্যাপার স্যাপার আছে না কাকা ধরলে। কাকা এটা নটটা নাকি?
জি কাকা, এই যে মাদিরা কাকা, এই যে কাকা দেখেন ইনশাল্লাহ।
হাতে কি মাদি আপনার? মাদি স্যার দেন। দুটোটা কি আফসান গিয়েছিল অরিজিনাল? ডিম সে যদি আপনার কোনো বাতি যারা নিতে চায় ছোট্ট করে একটা দাম বলবেন যেন ভাই বড় ভাইরা নিয়ে ফালতে পারে কাকা।
কাকা দাম ছিল তো সাত হাজার টাকা, আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র কাকা।
আচ্ছা একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। আর একটু কমন জানে কাকা, আছে না বাতি যারা মানে মানে লাড়া চারা দিয়ে একটু আসে না যে বাতি ঠিক আছে।
আর একটু কম কেমন কাকা পায় না, বর্তমানে তো যে অবস্থা, মালের দাম বৃদ্ধি কাকা। যান কাকা, এ জোড়া কেউ নেয় আপনার কথা অনুযায়ী আমি এই মানে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলাম এটা, হ্যাঁ একবার ফ্রি করে দিলাম।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ফ্রি না? ওকে ঠিক আছে দর্শক, শিওর আপনি?
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ এই জোড়া ফ্রি ইনশাল্লাহ।
ওকে কাকা এটা আবার কিতা, এটা আবার কিতা?
জি কাকা, কাকা দেখতে পাচ্ছেন এটা হরিণের কলিজা।
হ্যাঁ ড্রাগন নাকি কাকা?
জি কাকা,
বাহ করছি কি আমার বাসা সাজা কাকা, কেমনে কি আছে ড্রাগনটা?
কাকা এই গিরিজের ডাকুজোর আজকে দামাদামি করবো না কাকা, এটা আলোচনা সবাইকে দিয়ে দিই কাকা আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ আলোচনা কেমনে কি?
জি আলোচনা সবাইকে দিয়ে দেবো কাকা। এই জোড়াটা যে ভালো লাগে সে আমার সাথে যোগাযোগ করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ যোগাযোগ করে নেব, মানে কি দাম কমে থাকবো নাকি?
দামে সীমিত, একদম সীমিত থাকবে কাকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দর্শক এটা একটা ড্রাগন পেয়ার কবুতর যদি কোনো ভাবে নেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার সাথে যোগাযোগ করে ভাই নিবেন ভাই। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর অনেকে অনলাইন জগতে এই কাজটা করেন ভাই, আপনি আমার খুব পরিচিত, আপনি রেখে দেন কবুতর আমি পরে নিতেছি, পরে দেখা যায় আপনি আল্লাহর আল্লাহ জানাজা পরে মরে দেখার পরে আপনার খবর তাই না?
হ্যাঁ হ্যাঁ কাকা, না না পরে কবুতর জোড়া
এ ভাই এই কাজটা করলে দেখা যাবে আপনার জন্য ভাই অনেক ভাই একটা ভিডিও ছাড়ার পরে তিন হাজার চার হাজার ভিউ, এর ভিতরে একশো থেকে দেড়শো জন ফোন দেয় ভাই। এর ভিতরে আপনার জন্য যে কবুতরটা রেখে দেয় ভাই ওনার লস করে আপনি লাভ কি ভাই? নিলে রাখেন সমস্যা নাই নাকি ভাই? কাকা নিলে রাখেন আর না নিলে ভাই এইসব কথা বললে আশা দিয়ে রাখেন না ভাই।
জি নিয়ে সমস্যা নাই কোনো
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এটা আলোচনার সাথে থাকবে। যদি কোনো ভাবে নিতে চান বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরটা আপনারা কালেকশন করে নিতে পারেন নাকি কাকা?
ইনশাল্লাহ কাকা।
তো দর্শক এখানে আছে একটা বড় সাইজের মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন সাদা। কাকা এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেয় সাদা মুন্ডিয়ান কত রাখবেন?
জি কাকা। কাকা দাম চাই দশ হাজার টাকা কাকা।
আচ্ছা
যদি কোনো ভাই আজকের জন্য নেয় মা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো সাদা মুন্ডিয়ান।
হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাদা মন্ডিয়ান।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন পুরা বাম্পার নাকি?
আর সাইজটা দেখেন ইনশাল্লাহ, আর একদম পুরো টাচ কাকা, তো দেখতে পাচ্ছেন যে কাকা ডিম বাচ্চা করা কবুতর, আমার কবুতর নর্মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ডিম বাচ্চা করা না? আচ্ছা তাহলে একদম কত কাকা এটা দিয়ে দিচ্ছেন?
একদম সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ কোনো দামাদামি যে না করে, যার ভালো লাগবে সে নেবে, যার ভালো লাগবে না সে কোনো দরকার নেই।
হ্যাঁ আর কাকা এটা ওর নিজের খাঁচা দেন তো কবুতরটা একটু নিজের খাঁচা দেয় দিক। দর্শক এই কবুতরটা আমরা নিজের খাঁচায় ওর দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, এগুলো মাদি দিচ্ছেন না কাকা?
জি কাকা মাদি,
এগুলো মাদি দিছে,
ওরে বাবা তারা যাউরা ওর ধরছি আমার ছোট,
তো দেখাচ্ছি সামনে দর্শক আমরা। হ্যাঁ এগুলো মাদি নাই কাকা, সরি এটা নর।
এটা হলো নর কাকা, এই
দর্শক দেখেন ওর নিজের খাঁচা যদি কবুতরগুলো দেখা দিই আমরা, দেখেন ছেড়ে দেন, লাগাই দেন লাগাই দেন লাগাই দেন। এই দেখেন মাশাল্লাহ, এই সাইজ দেখেন একদম কত কাকা? একদম কাকা ওই স্প্যানিশটা বার করেন, এটা দাম একদম সাত হাজার টাকা নাকি?
একদম সাত হাজার পাঁচশো টাকা কাকা। হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা কাকা।
সাত হাজার পাঁচশো। ওকে কাকা। দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি, দেখেন বাসার কাকার কাছে।
কাকা ওই নটার দাম সাত হাজার পাঁচশো টাকা মনে করি,
আচ্ছা এটা কি মাদি না?
যেটা মাদি কাকা।
এটা হলো স্প্যানিশ একটা মাদি কবুতর, বাসার কাকার কাছে আছে হলো নর কবুতর। হ্যাঁ আমরা একটু
এই যে জিএনএস কাকা, এই যে দেখেন ইনশাল্লাহ এই খেলা হবে।
এই হলো খেলা নাকি? খেলা হবে, খেলা হবে কাকা,
ওর ঠোঁটটা দেন কাকা, একদম লাল টোকটা, ঠোঁটটা একটু একটুখানি একদম বুটঠোঁট কাকা।
আগুন মাশাআল্লাহ। কাকা কেমনি কি জোড়াটা?
এই জোড়া যদি কেউ নেয়
মাদির একটু হাতে লন, মাদির হাতে লন। সো দর্শক আমরা একটু মাদির হাতে লই, নরের ডাকটা একটু অবশ্যই আপনাদের দেখাবো, কেননা আপনাদের একটা জিনিস না দেখলে অবশ্যই ভালো লাগবে না। খুব
কাকা, একটা বাচ্চা মেরে বাচ্চা বাচ্চা রেখেছে, আমার বাচ্চা দেয় নাই লোকে। হ্যাঁ বাচ্চা রেখে দিয়েছে লোকে
বাচ্চা রেখে দিছে না? আচ্ছা একটু নরের ডাকটাকে দেখালে তারপর মাদির সারান কাকা। এই যে নরের ডাক, এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফুল মস্তিতে আছে আল্লাহ। কি মাদির ছেড়ে দেন কেমনি কাকা জোড়াটা?
কাকা। নর্মাদি একদম এক সমান কাকা, যদি আজকের জন্য কেউ না কাকা, এই যদি আমার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা মাত্র, কোন দামাদামি নেই কাকা, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো একদম, কোনো কোনো হানকি মানকি কোনো আবল তো কোনো কিছু চলবো না।
না কোন হানকি মানকি নাই না, যার ভালো লাগবে সে ফোন দিয়ে নিয়ে যাইব।
আচ্ছা একদম কত?
একদম চার হাজার পাঁচশো টাকা জোড়াটা আজকে।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। তো আজকে এই ভিডিওতে অনেক টপ কোয়ালিটির কালেকশন থাকবে ভাইয়ারা, যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করবেন। আজকের কোয়ালিটিগুলো সবগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই। যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান ভালোবাসেন, যারা ড্রাগন ভালোবাসেন, যারা শার্টিং ভালোবাসেন, যারা জায়ান্টোমা ভালোবাসেন, তাদের জন্য একটা বেস্ট ভিডিও, কারণ অনেক কালেকশন আছে আল্লাহর মধ্যে আজকের এই ভিডিওতে। নাই কাকা?
জি কাকা ইনশাল্লাহ একদম চার হাজার পাঁচশো টাকা কাকা।
এটা একদম কত কাকা? ওকে ঠিক আছে। বাসার কাকা এটা কি ফিলব্যাক সিঙ্গেল?
জি কাকা। জি কাকা নরটা।
একটা ফিলব্যাক কবুতর আছে সিঙ্গেল নর বাসার কাকার কাছে, আপনি দেখতে পাচ্ছেন নাই কাকা?
জি কাকা।
এই ফিলব্যাক নরটা নিলে কত রাখবেন?
কাকা এই নটা আজকের জন্য একদম দামাদামি করবো না, একদম পরম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, কোন দামাদামি নাই কাকা।
মাত্র বারোশো। ফিলব্যাক নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে।
জি কাকা।
কাকা শার্টিং কবুতর ডিম পারছে নাকি এটা?
হ্যাঁ এটা ডিম পেরে পড়ছে কাকা, দেখি
আলগি দেন তো হাড়িটা টান দেন, হাড়িটা টান দেন, হাড়িটা টান দেন, হাড়িটা টান দিলেন।
হ্যাঁ কাকা, দোনা ডিম পারছে কাকা, এই দেখেন দোনা ডিম পারছে ইনশাল্লাহ।
দুইটা ডিম পারছে না?
হ্যাঁ দুটো ডিম পারছে
আচ্ছা, এই যে জন্না শাটিং কবুতরটা মাশাআল্লাহ টাই করি অনেক সুন্দর, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে কবুতরটা।
কাকা, কোন তিলবাড়ি স্পট নাই শরীরে, একদম ফ্রেশ কবুতর কাকা, মাত্র পনেরোশো টাকা কাকা, মাত্র পনেরোশো।
আচ্ছা, আমার আমার কোনো দর্শকটা নিলে কাকা কত এটা? মাত্র পনেরোশো। এই পেয়ারটা এটা কি একদম কাকা পনেরোশো টাকা?
হ্যাঁ একদম কাকা, একদম পনেরোশো টাকা কাকা, দুটা ডিম সব পনেরোশো টাকা।
দুটো ডিম শোনা, দুটো ডিম শো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। এখানে আছে এক জোড়া বাচ্চা কবুতর।
না কাকা, এটা না, এটা সেল হয়ে গেছে কাকা, সেল করা আমার এক ভাই নিছে এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আমরা ভাই নিছে না?
হ্যাঁ হ্যাঁ জি কাকা,
আচ্ছা কাকা, সোহমা।
এই জাহিমা কাকা ডিম, ডিম দেখে ডিম দেখাইতেছে, ডিম জমে আছে অলরেডি কাকা।
আচ্ছা,
দাম পড়ে একদম পাঁচ হাজার টাকা কাকা, কোনো দামাদামি নাই, পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার না?
নাহলে বাচ্চা ফুড়ামো, তারপর আমি দরকার বাচ্চা পালমো। বাবারে বাবা, এই মারিস না।
বাচ্চা ফাল, বাচ্চা ফালবেন,
হ্যাঁ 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 এই দেন কাকা, হ্যাঁ ডিম জমি আছে কাকা,
জমে গেছে না? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন আস্তে আস্তে। তাহলে কত এটা একদম?
মাত্র পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, হালকি দেন কাকা। এখানে আছে একজন আফসান গ্রিজাল ক্লাবের কবুতর, বিআরপিএফসি ক্লাবের নাকি?
জি কাকা, বিয়ার কাকা, কাকা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো আজকের জন্য একদম।
আচ্ছা, এই পেয়ারটা কত কাকা? মাত্র পনেরোশো একদম না? ও আজকে হবে খেলা। তো দর্শক দেখেন, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ডেলিভারি দেওয়া হবে। তারপর এখানে আছে একটা ব্লু শার্টিং।
এটা না কাকা, এটা না, এটা সেল দেওয়া।
আচ্ছা, এই যে ইয়া দামাসিন না?
হ্যাঁ এটা দামাসিল,
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। এটা কি মডার্ন দামাসিন নাই কাকা?
এটা কাকা মোটা দামাসিল, এটা নড্ডা আর মা দিল ধামাসিল।
আচ্ছা
একটা ডিম পারছে কাকা, একটা ডিম পারছে কাকা।
আচ্ছা, হ্যাঁ, কেমনে কি জোড়াটা?
জোড়া দিনের দাম পড়বে একদম দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা বাসার কাকারে ভালোবাসেন, যারা বাসার কাকারে চিনেন জানেন তারা কালেকশন করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারির দাম মাত্র দুই হাজার নাই কাকা?
হ্যাঁ দাম মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে কাকা। ব্ল্যাক লেস শার্টিং কাকা, একদম বাম্পার কোয়ালিটি,
এই যে ব্ল্যাক লেগ সাথে কাকা একজন আছে, একদম তিল পরে দিয়ে স্পট থাকে কোনো জায়গায় কাকা, টাকা ডাবল রিটার্ন দেবো আমি ইনশাল্লাহ।
ঠিক আছে, ডাবল রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কেমনে কি কাকা? আপনি কি একটা জিনিস খেয়াল করছেন যে কোনো ডিম পেরে বলেছে, আপনি খেয়াল নাই?
কোনটা কাকা? আয় হায় রে খাইছে, এটা সেল দেওয়া কাকা, এই জন্য ডিম।
ওই চিপার ভিতরে। আচ্ছা দেখাইতেছে, ডিম পেরে দিছে না?
হ্যাঁ এটা সেল দেওয়া কাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত কাকা এই জোড়াটা?
এই দাম পর মাত্র বাইশশো, কোন দাম দেবে কাকা? এক পয়সা হারাই গেলে কোথাও বিক্রি হয় না কাকা, একদম বাইশশো টাকা,
একদম কত কাকা? কবুতর ধরে একটু দেন তো কাকা, নটটাকে ধরেন, নটটাকে ধরেন, তারপর মাদিরা ধরেন। হ্যাঁ দশে একটু লেস ম্যাচ কালারগুলো দেয় দেয়। অনেকে বলবেন শিমুল ভাই একটু কবুতরগুলো দেয় আপনি কি সমস্যা ভাই? আসলে রাত বাজে বারোটা নাকি কাকা? এই যে দেখেন একদম দুধে আলতা নাকি কাকা? খুব সুন্দর মাশাআল্লাহ।
একদম ফ্রেশ, কোনো তিল পরে স্পট নাই। যদি কোনো সামনে এই যেমনি আছে এত কোনো স্পট পায় কাকা, আমার ফোন দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ লেঞ্জার লেঞ্জার একটু টান দিয়ে দেন না পট করে কাকা।
এই দেখেন,
আচ্ছা এটা কি, এটা কি নর দিয়েছেন না মাদি দিয়েছেন?
এটা নর কাকা,
আচ্ছা মাদিরা দেন, মাদির ভিতরে কি রং দিয়েছেন নাকি কাকা?
ওটা ওই যারা পাঁচ হাত গিরিট খাইছে কাকা, গিরের জন্য গিরের এটা রাখছে মনে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গিরিটের রং কাকা,
একটু দেখাচ্ছি ইনশাল্লাহ সামনে।
এই যে মাদিটা,
হুম, ওকে ওকে,
এই যে মাদি, আর এই দেখেন ল্যান্ড,
লেন জানা, ওকে ঠিক আছে, সারেন কাকা, সারে দেন। হ্যাঁ তাহলে এই কবুতরের আলগি দেন কাকা, এই কবুতরের কত রাখতেছেন কাকা তাহলে আপনি?
একদম বাইশশো টাকা, কোনো দামাদামি নেই, একদম বাইশশো।
একদম বাইশশো টাকা না?
হ্যাঁ একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা বেচছিলাম
বাইশশো হলে বেচে নেবেন না? আচ্ছা ঠিক আছে কাকা, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ দর্শক এই কবুতরটা এখান থেকে কালেকশন করে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ নিতে পারেন নাকি ভাই কাকা?
ইনশাল্লাহ কাকা।
ওকে কাকা, এখানে আছে আরেক জোড়া।
জি কাকা, এটাও শার্টিন, এটা মিলিবার শার্টিং, আউল শার্টিং কাকা।
আচ্ছা কত টাকা কাকা?
এর দাম পড়ে মাত্র কাকা আজকে দুই হাজার টাকা কাকা, মাত্র দুই হাজার টাকা
দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপা চাপা আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি হবে নাকি কাকা?
ইনশাল্লাহ। জি কাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র কত? ওকে কাকা, এখানে আছে এক পিস শোকিং
জি মডার্ন শার্টিং নর নর কাকা,
মাদিরা নর। আচ্ছা মডার্না শোকিং নরটা কত রাখবেন?
মাত্র দাম পড়ে বারোশো টাকা নটটা, মাত্র বারোশো,
মাত্র বারোশো। এই কবুতরের যদি কোন ভাই বেড়াদার নেন দর্শক দাম পড়বে শুধুমাত্র বারোশো, অফার প্রাইস।
অফার প্রাইস।
আজকে দিলাম গুতা দিয়ে অফার দিয়ে নাকি?
হ্যাঁ মাত্র বারোশো টাকা, শিওর।
শিওর আপনি? চলে যাবো আরেকটা অফারের কাছে কাকা, আরেকটা অফার।
জি কাকা, এই যে জি কাকা, এটা মাত্র যদি আজকের জন্য নেয় কাকা, দুই পিস যদি একাত্রে নেয় কেউ, এই এদিকে
স্টেচার অফারটা কত? হ্যাঁ এই কই যাস ভাইয়া, খেয়ে জোর হয়েছে না কাকা?
ওই মাগো মাগো, হ্যাঁ জোর বানাই হেলাইছে মাগা। এই যে এই দূরে একা থেকেও না কাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো মনে না।
হ্যাঁ কোন আবার মাত্র পঁচিশশো। স্ট্রেচার হলো মডার্না, শিওর আপনি?
আর ভাঙে ভাঙে বারোশো আর পনেরোশো, সাতাশশো।
ওকে তো এখানে আছে এক জোড়া বোম্বাই কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কাকা, সাদা বোম্বাই।
জি কাকা, জি কাকা, কাকা বোম্বাইতে আজকের জন্য কেউ দাম পড়বে একদম পনেরোশো টাকা কাকা, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো কাকা, টপ কোয়ালিটির ইনশাল্লাহ।
কেমনি কি এটা? একদম পনেরোশো, একদম পনেরোশো। সদস্য এই বোম্বাইটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকারা চিনেন তারাই কালেকশন করবেন নাকি?
জি কাকা ইনশাল্লাহ, একদম পনেরোশো টাকা।
একদম কত? আচ্ছা ঠিক আছে এটা ওকে ঠিক আছে কাকা। এখানে আছে একটা বুদাপেস্ট না, লাল বুদাপেস্ট না?
জি কাকা, জি কাকা,
মাদির মনে আজকে ডিম পাড়াইলে বাইরে বলে যে নমুনা দেওয়া যায়।
ডিম হয়তো না পারলেও দুই দুই একদিন ডিম পেরে দেবেন ইনশাল্লাহ কাকা।
আচ্ছা কাকা এটা কি অবস্থা বলেন কাকা?
কাকা দামটা পড়ো মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই কাকা, একদম পনেরোশো,
একদম পনেরোশো। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, যারা বাসার কাকে ভালোবাসেন, এগুলা কালেকশন করতে পারেন। সুস্থ সবল কবুতর মাত্র কত কাকা?
মাত্র পনেরোশো টাকা কাকা ইনশাল্লাহ।
শিওর আপনি? আচ্ছা কাকা এখন মাল্টেস, ইন্দোনেশিয়ান মাল্টেস না?
জি মালদেশ নট আছে কাকা, নট মাত্র দাম পড়ো বারোশো টাকা কাকা, হুদা বারোশো দাম পড়ো মাল,
এই নটটা নিলে কত? ওটা বারোশো। ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর মাত্র বারোশো টাকা কাকা।
মাত্র বারোশো টাকা কাকা।
আমি কি মরে দেবো না আপনি যাবেন আমি বুঝতে পারছি না, এত কম দাম মানে লইছেন কমে দিয়ে দিয়েছেন কমে না?
তাহলে না কাকা আনছি কম দামে দিছি, কম দামে। হ্যাঁ আবার আমার কাজই এটা, কমান কম বেশি দাম দাম বেশি, বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা না? কাকা এখানে আছে একটা লাহোরি কবুতর,
জি কাকা,
এখানে আছে অরিজিনাল লাহোরি একটা নর কবুতর। যারা লাহোরি প্রেমী আছেন, যারা লাহোরি লাহোরি কবুতর ভালোবাসেন, কত কাকা এটা?
কাকা এই নটা দাম না করে দাম পড় মাত্র ষোলোশো টাকা, কোনো দামাদামি নেই, ষোলোশো টাকা একদম ষোলোশো টাকা শিওর, কোনো ডিসকাউন্ট নেই।
মাত্র একদম কাকা, শিওর, কোনো বাতি যাওয়ার কোনো ডিসকাউন্ট নাই। ওকে কাকা, লাল লাউরি অরিজিনাল টপ লাটের লাউরি নর কবুতর একদম দুই হাজার।
এই যে কাকা আরেকটা আছে লাল লাহোরি, হ্যাঁ কাকা এর দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা কাকা।
ঘটনা কাকা এটার দাম তো বেশি কাকা,
এটা কালারের দাম বেশি কাকা, দেখেন কালার রাখাইছে, যদি দুই একাত্রে নাই কেউ কাকা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, যদি একাত্রে কেউ নিলে ইনশাল্লাহ।
কালারে কালারে খাইছে না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ তিন হাজার শিওর আপনি? ওকে কাকা, এখানে আছে একদম আফসান গ্রিজেল, এটা শোকিংটা, শোকিংটা।
ওটা না কাকা, ওটা দেখেন না, এটা দেখান, এটাও দেখেন না কাকা।
আচ্ছা এটা কি মুন্ডিয়ান?
এই মন্ডিয়ান কিতনে মু কাকা?
আচ্ছা না এনে কোন ডিমে বিচারে লাড়া দেওয়ার দরকার নেই,
কাকা এই জোড়ার দাম পড়বে চার হাজার টাকা মাত্র, মাত্র স্যার।
একদম চার হাজার।
ডিম পারছে, ডিম আজকে পারছে কাকা, আজকে পারছে ডিমটা, এটা দেখা দেখা, ওই ওই যে ডিম কাকা, আজকে ডিমটা পারছে
আচ্ছা থাক, ডিস্টার্ব করে ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ছেড়ে দেন। তাহলে মাত্র কত এটা?
মাত্র চার হাজার টাকা কাকা, শুধু চার হাজার টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
শুধু চার হাজার দিয়ে দিচ্ছেন নাকি? ওকে কাকা, এখানে আছে এলো একটা আছে এখানে শর্ট পিস কবুতর।
শর্ট পিস কাকা, শর্ট পিস মাদিরা, এই শর্ট পিস মাদিরা আজকে জন্য কেউ যদি নেয় কাকা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাদির দাম পড়বো একদম কাকা, কোনো দামাদামি নেই।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো একদম। ওকে তারপরে এখানে আছে দুই পিস কবুতর,
হ্যাঁ কাকা, এটা হলো নর আর এটা হলো মাদি।
এটা নর মাদি, জোড়া নিলে কত সিঙ্গেল?
জি, এই জোড়া যদি নেয় কাকা আজকে দাম দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মানে জোড়া দিতে আসছি আমি, এটা মাদি, এই যে আতলা মুসলিম দেন, আতলা মুসলিম তো স্যার, এটা মাদির নর, আমি জোড়া দিতে আসছি কাগজ চোখের দোনোটাই, দোনোটাই কাগজ চোখের, নর্মাল দোনোটাই কাগজ চোখের কাকা, দাম পড়বে পঁচিশশো টাকা
জোড়া পঁচিশশো। ভাঙা ভাঙা নিলে? আচ্ছা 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 মাত্র। ওকে কাকা, ব্ল্যাক লিস্ট নটটা?
কাকা। ব্ল্যাক লেস নটা আজকের জন্য নেয়, কোন স্পট নেই, একদম ফ্রেশ কাকা, দাম পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো। এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে নাকি কাকা?
জি কাকা,
ওকে ব্লুবার্ড ডেনিশ কবুতর,
জি কাকা, রিং এর অরিজিনাল একুশে রিং এর কাকা, একদম মার্কেট কামানোর একুশে রিং কাকা, মাত্র নর দাম পড়বে মাত্র বারোশো টাকা, খুদা বারোশো টাকা দাম পড়বে ইনশাল্লাহ কাকা।
একদম মার্কেট কাঁপানো কবুতর নাকি? উতো বারোশো, বারোশো দিয়ে দেবেন কাকা? ওকে ঠিক আছে। এই কবুতর যে কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে ইনশাল্লাহ। সো দর্শক, এখানে আছে এক পেয়ার দামাসিন কবুতর, মাশাআল্লাহ একদম অরিজিনাল কাজল চোখের বুটটুডের।
আমি ধরে দেখাই কাকা, সমস্যা নাই।
আচ্ছা দুইটা দেখান।
এই যে এই ভাই না, এটা হলো জিয়া নর,
আচ্ছা
না এই দেখেন কাকা, এটা চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন ইনশাল্লাহ, একদম কোয়ালিটি ফুল ইনশাল্লাহ, কাজল চোখের।
একদম কোয়ালিটি না? আচ্ছা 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 মাদিরা বার করেন, মাদিরা
এই এটা হলো পিওর জোড়া কাকা, এটা হলো পিওর জোড়া, এই জোড়ার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এই যে মাদিরা, এই দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন ইনশাল্লাহ, আর এটা পাকনা দেখেন একদম ফ্রেশ কাকা, কোনো নেই।
একদম নাকি? জি
এই জোড়ার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, এটা দাম পড়বে পঁচিশশো টাকা।
আলগি দেন।
আর ওই যে জোড়া ভাঙিয়ে দিতেছে কাকা, ওটার দাম পড়বে পঁচিশশো টাকা যে জোড়া নেয়।
জি আচ্ছা
আর এই জোড়া দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, তিন জোড়া আছে।
দুই হাজার। দাম আছে মোট তিন জোড়া আছে আজকের খামারে না? আচ্ছা এখানে আছে একটা লক্ষা কবুতর ফ্যানটা আট অ্যাঞ্জেলটা।
জি, ওটা লক্ষাটা না কাকা, লক্ষাটা আমার না, লক্ষাটা একদম ঠিক আছে। এখানে দুই আট হাজার আছে আমার জোড়া নোয়ার কাকা, জোড়া নোয়ার যদি কেউ নেয় মাত্র দাম পড়বে পনেরোশো টাকা, আর এক পিসের দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা এটা কত? এক হাজার না?
জি এক হাজার টাকা শিওর কাকা।
শিওর? ওকে এক জোড়া দামাসিন কবুতর ডিম শোনা কাকা,
জি কাকা, ডিম ফুটে যাবে, দুই চার দিন ডিম ফুটে যাবে না, পড়ছে কি কইতে পারি না কাকা,
একটু লাড়াচাড়া দিয়ে দেই।
ডিম ফুটে যাবে কাকা, ডিম জমে আছে অলরেডি, ডিম জমে ডিম ফুটে যাবো কাকা, মাত্র জোড়া দুই হাজার টাকা, দুই হাজার টাকা শিওর ইনশাল্লাহ।
আচ্ছা কত? দুই হাজার। শিওর? ওকে।